বুদ্ধি এটা চলবে।
হুম হুম।
টাইট হয়ে যায়।
আর এটা ফিটিং শার্ট না?
যা।
এদিক দিয়ে ঘোরো।
না, চলবে।
তো ঠিকই তো আছে, ফিটিং।
ফিটিং হয়ে গেছে রে।
এটা তো ফিটিং শার্ট। এখন ক্লাস তোর?
Class eight.
নাম?
ইমন।
আহ, বাসা?
নিশামত সিনিয়র।
তো আব্বা কি করে?
কৃষি কৃষি কৃষি।
হুম। দিনমজুর। তো যাই হোক।
লাইভ হইতেছে।
ঠিক আছে, এখন কেমন লাগতেছে? দিবস চাইছিলাম, শার্ট দিবস চাইছিলাম তো নাকি? দিছি তো।
খুশি?
খুশি তো নাকি? আর পড়াশোনা
চলবে।
আর কোনোদিন কামলা কিসেন দিবে যাবা?
জি না।
হ্যাঁ।
জি না।
হ্যাঁ, ওই তোমার কামলা কিসেন দিয়ে যাইছো, ওটাই কিন্তু আমার খারাপ লাগছে। সেই কারণে কিন্তু তোমাকে সেদিন বলছি যে তোমার জামা কাপড় দেবো, সমস্যা নাই, কাপড়ের জন্যই তো কিচেন দিবার গেছিলে। আর কোনোদিন যাবা না, পড়াশোনা করবা, ঠিক আছে? পড়াশোনা করলে এর থেকে দামি দামি কাপড় চোপড় তুমি নিজেও কিনে পাবা, মানুষকেও দিয়ে পাবা, ঠিক আছে? কি এখন পড়াশোনা করবা তো ঠিকভাবে? আচ্ছা, ঠিক আছে।